বালির বাজার, বালির বাজার। তোমরা কেমন আছো? কি করো তোমরা?
খেলাধুলা করি।
খেলাধুলা করো, লেখাপড়া করো না? ঠিক মতো লেখাপড়া করবা।
লোকের কাছে শুনতাম যেখানে বট গাছ সেখানে বিশাল বড় একটি বাজার বসে। তো আমরা কিন্তু সেই বাজার দেখার জন্য আজকে চলে আসলাম বালির বাজারে। ময়মনসিংহ ত্রিশাল উপজেলার সুখোয়া ইউনিয়নে অবস্থিত বালির বাজার এবং আকরাইল বাজার নামে পরিচিত। আপনারা যে বটগাছটি দেখতে পাচ্ছেন এই বটগাছটির বয়স প্রায় দুইশো বছর। এই বাজারটিতে প্রতি শুক্রবার এবং সোমবারে একটি বাজার বসে। উনিশশো উনষাট সালে স্থাপিত আকরাইল উচ্চ বিদ্যালয়, উনিশশো একত্রিশ সালে স্থাপিত আকরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদের কাছে আমাদের গ্রাম বাংলার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনার উপজেলা এবং আপনার গ্রাম কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা গিয়ে আপনার গ্রাম নিয়ে কিন্তু ভিডিও করব।